Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি তৈরি করব আম দিয়ে আমের মিষ্টি টক মালাই। চলুন শুরু করি। আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এবার এগুলি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। আমগুলিকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আজকে আমি এই আম দিয়ে তৈরি করব মিষ্টি টক আমের মালাই। তাই আমের মালাই তৈরি করার জন্য আমগুলিকে আমি একটা মিক্সার জারে পেস্ট করে নেব। সবগুলি আম আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। সবগুলি আম মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এগুলি আমি পেস্ট করে নেব। এগুলিকে আমি পেস্ট করে নিয়েছি। এবার এগুলি আমি একটা চালনিতে ঢেলে দেবো, যাতে করে চালনির উপরে আমের আঁশগুলি থেকে যায়। কারণ আমের আঁশগুলি যদি মালাইয়ে পরে খাওয়ার সময় ভালো লাগবে না। এবার এগুলি আমি হালকা হাতে নেড়ে ভালোভাবে চেলে নেব, যাতে আঁশগুলি উপরে থেকে যায়। এইভাবে আমের আঁশগুলি আমি ভালোভাবে চেলে নিয়েছি। দেখুন সবগুলি আঁশ উপরে রয়েছে। এবার এগুলি আমি ফেলে দেব। মিষ্টি টক আমের মালাই তৈরি করার জন্য আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল। এবার তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল। আমি পুরনো একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, মৌরি আর কিছুটা জিরা দিয়ে দিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বের হয়ে গেল। এবার তাতে আমি পেস্ট করে রাখা আমটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো ও জিরার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ আম এখন খুবই মিষ্টি। দেখুন এটা ভালোভাবে প্রায় কষানো হয়ে এলো। আমের তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন, এইভাবে একবার আমের মিষ্টি টক মালাই বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে, খুব ভালো লাগবে। এবং খালি বাটিতে নিয়ে খেতেও বেশ মজার, দারুণ টেস্টি হয়। আমটা কষানো হয়ে গেল। এবার তাতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই মিষ্টি টক আমের মালাইতে ঢাকা দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ এটা যেহেতু মালাই তাই কিছুক্ষণ অন্তর অন্তর নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন।
এখন আমাদের মিষ্টি টক আমের মালাই প্রায় তৈরি হয়ে এলো। এটা বানানো যতটা সহজ, খেতে ততটা সুস্বাদু হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এভাবে একবার আমের মিষ্টি টক মালাই বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে আমাকে জানাবেন। আশা করি খুবই ভালো লাগবে। এরকম নিত্য নতুন রান্না পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat. Thank you.